শাস্তি আছে আমি একটু পড়ে শোনাই আপনাকে ঠিক আছে ভোক্তা অধিকার আইন দু অনুযায়ী আপনি যে অপরাধ করেছেন তার জন্য অনুরোধ তিন বছরের কারাদণ্ড অনধিক দুই লক্ষ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে ভবিষ্যতে এই কাজ কি আর কখনো করবেন না কান্নাকারি করলাম না এগুলো যদি লেখতো যে জনাব মোহাম্মদ শরীফ খান একজন বিখ্যাত চোর আপনি মেনে নিতেন না না এটা আপনি যা ইচ্ছে তাই লেখিন বললেই হলো

আপনার ফেসবুক পেজ আছে না আপনি দেখেন আমার শরীফ শরীফ দাও আছে ফেসবুক পেজে হ্যাঁ তো পেজে আপনি তো লাইভ করে এগুলো বিক্রি করেন এটা অপরাধ না এই দেখেন আমি এটা অপরাধ অপরাধ হচ্ছে নকল বিক্রি করেন কেন স্যার আমি একটা বার তার কাছে অফিসে যাই ক্ষমা চাই আসছি যে আমারে শেষ সুযোগ দেন আমি আর কখনো করুম না তো আস্তে কথা বলতে হবে কইতি স্যার মনে কিছু লেন আমি ঠিক আপনি লিখেছেন যে কার ওয়াশ ডিজেল ইঞ্জিন জেনারেটর সেট কম্প্রেসার মোটর মোটর স্মার্ট পাম্প ওয়েল্ডিং মেশিন

শরীফ খান আপনি যে অপরাধ করেছেন এটা স্বীকার করছেন অবশ্যই স্যার অবশ্যই স্যার আমি আপনাকে এই অপরাধের যে শাস্তি আছে আমি একটু পড়ে শোনাই আপনাকে ভোক্তা অধিকার আইন দু হাজার নয় অনুযায়ী আপনি যে অপরাধ করেছেন তার জন্য অনুধ

আমি কোরআন দেন কোরআন ধরি কথা বাতা আমার বলছি আমি একটা স্টিকার লাগাইছি এটি আমরা অপরাধ তাছাড়া কিচ্ছু না আমি মাপ চাইছি অফিসে যাই মাপ চাইছি সিসি ক্যামেরা দেখেন যদি আমি একটা মাপ না চেয়ে থাকি সে বলছে অফিসে ব্যবস্থা নিবে আমি তারপরে আমার জানেন আমি আমার যদি কারোর পায়ে ধরতে আমি ধরুন আমার শেষ শুধু আমি ওই দিন বাজার আমার ঘর ভাড়া দোকান ভাড়া জমছে থেকে আমি একটা স্টিকার লাগাচ্ছি আমি এরকম না আমার রিপুটেশন দেখি একটু একটু বাজার কম্পেয়ার করেন অপরাধ স্বীকার করেছেন অঙ্গীকার করছেন যে ভবিষ্যতে করবেন আমাদের আইনে তো অনেক বড় শাস্তি আছে আপনি একটু বিবেচনা করে ওনাকে একটা পানিশমেন্ট দিয়ে আজকে করবেন না এগুলো আর কোনোদিন করবেন না তো শুধু এটা না কোনো কোম্পানি কোন ব্র্যান্ডের স্টিকারই আপনি নকল করতে পারবেন না আপনারা যে লিখে দিয়েছেন হন্ডা তারপরে কি লেখা আছে পড়েন প্রত্যেকটা দোকানে লেখা প্রত্যেকটা দোকানে একটা একটা বাদ নাই স্যার হাজার দোকান একটা বাদ নাই সবাই প্রত্যেকই নকল করে না আমি শুধু আপনি ধরা পড়ে গেছে আবার ভুলে গেছে আমি যা করে এটা মানে ব্যবসা সবাই তো উদ্দেশ্য উনি বলতে ভাবে করছেন আপনি যদি এটা না আসতো আপনি কন্টিনিউ চালিয়েই যেতেন না স্যার আমি একবার করছি আমার লাইফে

আপনার প্রত্যেকটা টাকা বিক্রি করে এটা আমাদের দেখার বিষয় না দেখার বিষয় হচ্ছে যে আপনি এই কপি প্রোডাক্ট নকল বিক্রি করতেছেন এটি অপরাধ একটা বিক্রি করেছেন শুধু আর করবেন না আচ্ছা আপনাকে সতর্কতামূলক বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো জান সর্বনিম্ন আর কি আপনাকে আর কথা বলেন না